আমরা উত্তরায় সবাইকে নিয়ে একটা সোসাইটি, বারিধারা সোসাইটি আছে, ধানমন্ডি সোসাইটি আছে, আপনার বনানী সোসাইটি আছে, কিন্তু উত্তরা হচ্ছে কল্যাণ সমিতি, বাড়িওয়ালা কল্যাণ সমিতি। তারা কিভাবে বাড়ি ভাড়া বাড়াবে, ভাড়াটির উপরে নির্যাতন করবে। এই যে এটা একটা অবাণিজ্যিক সড়ক, কিন্তু এখানে বাণিজ্যিক ভাড়া নিচ্ছে, বাড়ির মধ্যে অফিস ভাড়া দিচ্ছে। উত্তরার কোনো সিস্টেম নাই, কোনো বাবা মা নাই। ইতিপূর্বে যারা অতীতে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছে, আমি শুধু দেখেছিলাম তৎকালীন একজন সংসদ ছিল যার বাড়ি নোয়াখালীতে, ওই লোক একটু কাজ করছে। আর এ যাবৎকালের আমার নানা যখন ছিল উনিশশো সত্তর সালে আব্দুল হাকিম মাস্টার, উনার পরে আর আমি কোনো এমপি খুঁজে পাইনি এই এলাকায়। আল্লাহ সেগুন ভাই, আমি জানি না রাগ করুক আর না করুক। এবং এখানকার যারা কাউন্সিলর, একটা কাউন্সিলরের কিন্তু অনেক মৌলিক ভূমিকা আছে। এদের চাঁদাবাজি, রাস্তা দখল করে হকার বসানো, ওই ফ্ল্যাট দখল করা, ওয়ারিশ ঝামেলা থাকলে এগুলি করে বেড়াইতো। তো আমরা এই বাংলাদেশ আর দেখতে চাই না, আমরা এই থেকে বেড়ে একটা অন্যরকম বাংলাদেশ দেখতে চাই। তো উত্তরা মিডিয়া ক্লাবের একটা ভূমিকা থাকবে, একটা মডেল ভূমিকা থাকবে উত্তরা মিডিয়া ক্লাবের। ইনশাল্লাহ আগামী দিনে আমরা যদি আগামী দিনে একটি সুন্দর সরকার, আমি সুন্দর বলতে এই অর্থে বলছি, আপনারা বলে আমার রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, আপনারা যেই দলটা বারবার নতুন বাংলাদেশ করছে, যেই দলটা স্বাধীনতার ঘোষণা দিছে, যেই দলটা বাংলাদেশের মানুষকে বারবার আলোর মুখ দেখাইছে, কিন্তু এই শকুনদের কারণে বিভিন্নভাবে এই দলটা অনেক সময় জীবন দিয়ে, অনেক সময় ক্ষমতা দিয়ে এই দলটাকে পিছিয়ে সরিয়ে দেওয়া হয়েছে। যদি আমরা এরকম মুক্তিযোদ্ধার চেতনাধারী একটা দল আমরা আবার ফিরে পাই ক্ষমতায়, তাহলে আমরা আবার নতুন করে একটা বাংলাদেশ গড়ব এবং সেই বাংলাদেশ গড়ার মধ্যে আমরা উত্তরাকে গড়ব। এখন উত্তরাটার মধ্যে বিশাল পরিধি, ভাই বললো ওই দুই কোটি আড়াই কোটি, মঈন ভাই বলল, আপনি উত্তরার জনসংখ্যা কত হবে? যদি ঢাকার জন্য দুই কোটি হয়, তিন ভাগের এক ভাগে বৃহত্তর উত্তরার মধ্যে আছে, উত্তরখান, দক্ষিণখান, এই উত্তরা, তারপর তুরাগ মিলে বন্দর খিল, এই এলাকাটায় প্রায় তিরিশ চল্লিশ লাখ তো লোক হবেই। অথচ এই এই এলাকার কোনো সুষ্ঠু নিয়ন্ত্রণ ব্যবস্থা নাই। আমাদের একটা মেয়র হয়েছিল, মানে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বাজে একটা মেয়র এই আতিক, তার কোনো অবদান ছিল না এই উত্তরার মধ্যে, তার কোনো কাজ করতো না সে। তো আমরা আমরা সেগুন ভাই যদি যেহেতু একটা দলের দায়িত্বে আছেন, একটা পর্যায়ে আছেন, আমরা তার কাছে কিছু পজিটিভিটি আশা করি। এবং আমরা মিডিয়া ক্লাব কোনো দলের কোনো ব্যক্তির কাছে মাথা নত করি না, আমরা কারো কাছ থেকে টাকা নিয়ে চলি না, আমরা কারো সহযোগিতাও নেই না, আমরা সবাই ভালোবাসা নেই, আমরা যেটা নেই ভালোবাসা নেই। হলুদ সাংবাদিকতা উত্তরা মিডিয়া ক্লাবে হয় না। এখানে উত্তরা যারা, আমি সাবধান করে দিচ্ছি, উত্তরা যারা অসাংবাদিক কাজকর্ম করতেছেন বিভিন্ন ক্লাবের নাম দিয়ে, আমি একটা ক্লাব দেখছি কদিন আগে আপনার এই খালপাড়ে সরকারি জমির উপর দখল করছে। আমি একজন গণমাধ্যম কর্মী, সচেতন লোক, আমি কিভাবে সরকারি জমি দখল করে ক্লাব করি ভাই?
ক্লাবের কি জায়গার অভাব? আমাকে তো বহু জায়গা সাজছে, আমি তো যাই নাই। হাবিব হাসান আমার অনুষ্ঠানে এসে আমাকে বলছে কি জমি দিবে, একটা জোর সাইদা দিছে, সাইদা বিয়া বসতে চাইছে। আমি বলছি না, আপনার জমি লাগবে না আমাদের, কোনোদিন যাইও নেই তার কাছে কখনো। তো এই যে এই অপসাংবাদিকতা, এবং দেখছি রাস্তাঘাটের হকাররা এখানে এসব কিছু নির্বাচন করে, পোস্টার লাগায় সভাপতি সেক্রেটারি, এদের কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই, কোনো ক্লাস নাই, কোনো সাংবাদিকতার প্রশিক্ষণ নাই। শুধু ওই যে এশিয়ান টিভি দুই লাখ টাকা দেয়, যুগান্ত থেকে এক লাখ টাকা নিয়ে আসে, বিভিন্ন পত্রিকা থেকে টাকা দিয়ে কাঠ কিনে। তা আমি দেলোয়ার ভাই এখানে আছে, তরঙ্গ নিউজের কামাল ভাই আছেন, আমাদের ফোকাস বাংলার চেয়ারম্যান। আপনারা ফোকাস বাংলাতে সবাই চিনেন। এখন বাংলা স্কুপ নামে উনি একটা ই চালায়, বার্তা সংস্থা চালায়। তো এই ওনারা তো ঢাকার লোক, আসছেন আপনারা আমার ডাকে সাড়া দিয়ে, যে উত্তরায় কিন্তু এই কোয়ালিটি সাংবাদিকতা আমরা পাই নাই।